উত্তরবঙ্গের অন্যতম দ্বিতীয় বৃহত্তম ঐতিহ্যবাহী বোল্লা রক্ষাকালী মায়ের পুজো উপলক্ষে সেজে উঠেছে মন্দির চত্বর। এবছর আগামী 22শে নভেম্বর বোল্লা কালী পুজো অনুষ্ঠিত হবে। তার আগে এদিন bolla kali মন্দিরের পার্শ্ববর্তী পুকুর থেকে প্রতিমা তৈরির কাঠামো তুলে পুজোর প্রস্তুতি শুরু হলো। এরপর বোল্লামাকে এদিন 56 রকমের ভোগ দিয়ে পুজো দেওয়া হয়। প্রসঙ্গত, দক্ষিণ দিনাজপুরের balurghat ব্লকের বোল্লা গ্রামের 7.5 হাত উচ্চতার রক্ষাকালী পুজো হয় রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবারে। সেই অনুসারে এবছর 22শে নভেম্বর অনুষ্ঠিত হবে বোল্লা কালী পুজো। এই পুজো উপলক্ষে 4 দিন ব্যাপী মেলা বসে মন্দির ঘিরে। কয়েক লক্ষ ভক্ত সমাগম হয় মেলা ও পুজো উপলক্ষে।
আজকে মেন আমাদের কাঠামো, মায়ের কাঠামো উত্তোলন হলো আজকে। সেই উপলক্ষে মায়ের তো আমাদের নেই 1.25 কেজি বাতাসা ভোগ হয়, তার সঙ্গে 56 রকম ভোগ, মানে মিষ্টি মিষ্টান্ন ফল, নানান রকম ফল সব দিয়ে 56 রকম ভোগ হয়েছে এখানে। 22শে নভেম্বর আমাদের মায়ের পুজো, 6 অগ্রহায়ণ। আজকে প্রচণ্ড ভিড়, মায়ের কাঠামো উত্তোলন দেখে তো প্রচুর লাখ, মানে হাজার হাজার প্রচুর লোক, আপনারা দেখতেই পাচ্ছেন কত লোক, প্রচুরই ভিড়। আরও আসবে, আরও আসবে আগামী শুক্রবার থেকে।
এবছর 22শে নভেম্বর বোল্লা রক্ষাকালী পুজো উপলক্ষে এদিন মন্দিরের পার্শ্ববর্তী পুকুর থেকে প্রতিমা তৈরির কাঠামো তোলা হয়। জানা গিয়েছে, 400 বছরের প্রাচীন এই কালী পুজোর পাশাপাশি 3 দিনের মেলাও হয় সেখানে। পুজোর সারাদিন তো বটেই, রাতভর কয়েক লক্ষ ভক্ত বা পূর্ণার্থীদের সমাগম হয়। সামনে থেকে এক ঝলক রক্ষাকালী মায়ের দর্শনের জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকেন দূর দূরান্ত থেকে আসা ভক্তরা। মায়ের প্রধান ভোগ খাজা বাতাসার মানতের ঢল নামে এই মন্দির প্রাঙ্গণে।
কালিয়াগঞ্জ থেকে এসেছি, মা বোল্লার পুজো দিতে এসেছি আজকে। আমরা এই 10টার থেকে বাড়ি থেকে বেরিয়েছি, সপরিবারে বেরিয়েছি। প্রত্যেক বছরে ঠিক এই টাইমে আসা হয় না, পুজোতে এসেছি। চাকরি আমরা পেয়ে গেছি প্রথমবার, মা আজকে মানে প্রতিষ্ঠিত হবে। হ্যাঁ, প্রায় মাঝে মাঝে আসা হয়। হ্যাঁ, ছেলের মানত আছে, মানত দিতে এসেছি।
গতবারের প্রতিমা বিসর্জনের পর কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার পরবর্তী দিনে পুকুর থেকে কাঠামো তোলা হয়। পুজো শুরু হতেই মন্দির চত্বরে ভিড় ভক্তদের। এর পরবর্তী শুক্রবার থেকেই প্রতিমা তৈরির কাজ শুরু হবে। রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবারেই বোল্লা রক্ষাকালী পুজো অনুষ্ঠিত হবে। অর্থাৎ এবছর 22শে নভেম্বর দক্ষিণ দিনাজপুর জেলার সর্ববৃহৎ মেলা ও উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী বোল্লা রক্ষাকালী পুজো অনুষ্ঠিত হবে। আজকের কাঠামো পুজো উপলক্ষেই বহু পূর্ণার্থীর সমাগম লক্ষ্য করা যাচ্ছে। বসেছে মায়ের ভোগের জন্য রকমারি সন্দেশ সহ খাজা বাতাসা। এমনকি কাঠামো পুজো উপলক্ষে পুলিশের নিরাপত্তাও বাড়ানো হয়েছে মন্দির চত্বরে। দক্ষিণ দিনাজপুর থেকে Susmita Goswami report, local18 Bangla.